তো দর্শক এখানে কিন্তু 1250 টাকা থেকে ম্যাট্রেসগুলো আপনারা পাবেন। আমি যদি একটু দেখাই, দেখেন এখানে 1250 টাকার ম্যাট্রেস যেমন আছে, 1500 টাকার আছে, 2000 টাকা, 3000 টাকা থেকে শুরু করে 8, 10, 15, 20 হাজার টাকার ম্যাট্রেসগুলো কিন্তু আপনারা পাবেন। আমি যদি একটু এইদিকে দেখাই, দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু এখানে ম্যাট্রেসগুলো আছে, ছোট বড় যে যেমন চান তেমনই আছে। আর এই পাশে দেখেন বিভিন্ন কোয়ালিটিগুলো এখানে সাজানো আছে। আমরা একে একে সবই জানাবো আর কোনটার কত দাম সেটাও জানাবো।
orthopedic mattress, এই যে 1 নম্বর গ্রেড, দুই সাইডে ফেল্ট, আরএফএল এর ফেল্ট, আর রিবন 1 নম্বর রিবনটা সাদা রিবন হবে, 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট আপনার 9,500 টাকা। আর এটা সম্পূর্ণ রাবার ম্যাট্রেস বলে, এইটা হলো 6-7 পারবে 6,500 টাকা, 5-7 পারবে 5,500 টাকা।
মানে এটা তো পানি বললে তো কিছু হয় না।
না না, আবার এইটা একটা আছে রাবার, একটা রিবন, 6-7 পারবে আপনার 7,500 টাকা, 5-7 পারবে আপনার 6,500 টাকা। কমফোর্ট বলে এই যে গ্রেডটা আপনার 6-7 4 ইঞ্চি 8,000 টাকা, 5-7 4 ইঞ্চি 7,000 টাকা।
7000। এগুলোতে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, 25 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি,
মানে 25 বছর গ্যারান্টি, কিছু হলে একেবারে চেঞ্জ।
চেঞ্জ নতুন করে আবার পাবে ইনশাল্লাহ, মেমোটা রাখবে নতুন করে পাবে।
আচ্ছা, মানে একের ভিতরে দুই, এক পাশে নরম এক পাশে শক্ত।
একের ভিতর দুই, এক মাসে নব। শীতের সিজনে আপনার এই নরম সাইড ইউজ করতে পারবে, গরমের সিজনে এই হার্ড সাইড ইউজ করতে পারবে, এটা গরম উঠবে না।
আচ্ছা,
এই একের দুই দাম আছে আপনার 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5-7 9,500 টাকা, থিকনেস 4 ইঞ্চি। orthopedic ম্যাট্রেসে লাগে, কমফোর্ট ম্যাট্রেসে লাগে, দুইটা মাথার বালিশ ফ্রি।
মানে একদম ফ্রি।
হ্যাঁ, আপনার চ্যালেঞ্জে যে আসবে দুইটা মাথার বালিশ ফ্রি,
ওকে দর্শক, Sajeeb Vlogs থেকে যারা আসবেন তাদের জন্য কিন্তু দুইটা মাথার বালিশ ফ্রি, সঙ্গে সারা দেশে ডেলিভারি চার্জটাও একদম ফ্রি।
একদম ফ্রি। জি,
তো দর্শক এই ম্যাট্রেসগুলো কিন্তু বানানোর পরে আসলে এইভাবে হয়। তাছাড়া কিন্তু তাদের কারখানা আছে, সেখানে কিন্তু আমরা দেখাবো কিভাবে ম্যাট্রেসগুলো বানানো হয়। এখানে দেখেন অনেক অনেক ব্লক আছে, এই ব্লকগুলো থেকে মূলত এই যে বিশাল বড় মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে কিন্তু সাইজ করে কাটা হচ্ছে। কাটার পরে আমি যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু বিভিন্ন সাইজে কাটা হয়েছে, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, অনেক অনেক কিন্তু এখানে রিবন্ড আছে।
এটা 5 ইঞ্চি রিবন, কোনো জয়েন্ট হবে না, আপনি আস্থা রিবন পাইবেন, আপনি যত চাপ দেবেন কোনো পঞ্চ করবেন, একদম হাইট, একদম টাইট রিবন, যে যে সাইজে চাপে কখনো জয়েন্ট হবে না।
কিছুই হবে না। আচ্ছা, বিভিন্ন কালার কিন্তু আছে, যে যেটা চাবে সেটাই কিন্তু দেওয়া যাবে।
জি
দেখেন আপনারা কিন্তু চুজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপে কালারগুলো দিয়ে দিবে। তো দর্শক আপনারা কিন্তু দেখে শুনে নেবেন, আর যদি দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি তাদের কারখানাতে বা শোরুমে এসে কিন্তু বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বসে থাকলে সব থেকে বেটার।
কতক্ষণ লাগবে বানাতে?
20 থেকে 25 মিনিট টাইম বানাই দেবো ইনশাল্লাহ।
20 থেকে 25 মিনিটের মধ্যে বানানো যাবে। ওকে,
আপনারা যে যা পারেন আলা আইসা যদি বসে থেকে মালটা বানাই নেন তাহলে কখনো ওই ব্যক্তি ঠকবে না, কারণ আমরা অন্তরে অন্তর ভালো মিষ্টি মিষ্টি কথা বলি, যাইয়ে মালে ঠগে। আর আমি বলি আপনি আসেন, আইসা আপনি নিশ্চয় মালটা দেখা তারপর বানাই নেন, যে ভালো মন্দ কি দেয়। বলতেছি আমি বড় গলায় কিছু না, আমার নিজস্ব কারখানা, রিবনের কারখানা, ম্যাট্রেসের কারখানা দেখে আমরা বড় গলায় এই কথাটা বলতে আসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি বিশাল বড় একটা ম্যাট্রেসের ফ্যাক্টরিতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিবনগুলো তৈরি করা হচ্ছে। আমি যদি একটু দেখাই, এখানে দেখেন অনেক অনেক ব্লক আছে। এই ব্লকগুলো থেকে মূলত এই যে বিশাল বড় মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে কিন্তু সাইজ করে কাটা হচ্ছে। কাটার পরে আমি যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু বিভিন্ন সাইজে কাটা হয়েছে, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, অনেক অনেক কিন্তু এখানে রিবন্ড আছে। এই রিবনগুলো কিভাবে তৈরি হয় সবকিছু দেখাবে। আমাদের সঙ্গে আছে আঙ্কেল, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভালো আছি। তো বিশাল বড় কারখানা তো আপনাদের।
জি জি, আমাদের নিজস্ব কারখানা তো, এই জন্য আজকে ভিডিওর রিবন্ডের কারখানা দেখানোর জন্য, যে কাস্টমারও তো অনেকে নিয়ে ঠগে, যাতে না ঠগে। আর আমাদের নিজস্ব কারখানা কি কি জিনিস তৈরি হয়, আমাদের দোকানের জন্য পার্সোনাল যে মালটা নেই, ব্যতিক্রম আমাদের মালটা নেওয়া হয় অনেক কালার। আর আমাদের শোরুমের জন্য এই কালার নেওয়া হয়।
হুম
দেখে যান একটু আসেন, এইটা আমরা যত চাপ দেবেন, যত চাপ দেবেন এটা ডাউন হবে না।
হুম কিছুই হবে না, ডাববে না তো।
না না, যত চাপ দেবেন ডাউন হবে না।
মানে 2-4 বছর পর যদি ডেবে যায়,
না না, 25 বছর কিছু হবে না, 100% 25 বছর গ্যারান্টি।
25 বছরের গ্যারান্টি। ওকে।
আর যদি আপনি নর্মাল ভিতর দেখেন, এই চাপ দেবেন, এই যে দেন চাপ দেবেন, দেখছেন দেবে যাবে।
হুম ও আচ্ছা, ডেবে যাচ্ছে। হুম
আর এটা আপনি যত চাপ দেবেন, যত চাপ দেবেন, এটা ডাউন হবে না। আমাদের শোরুমের জন্য এই একটা কোয়ালিটি বানাই, অন্য অন্য শোরুমে না এই কোয়ালিটি মাল নাই। আর আমার শোরুমের জন্য এই একটা কোয়ালিটি সব সময়ের জন্য মাল নেই, বেশ কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি। আচ্ছা
সুনামের কারণে আমার দোকানে 12 বছর 6 মাস রানিং আমার দোকানের বয়স, এই জন্য আমরা সুনামের কারণে আমরা এই মালটা সবসময় এক নিয়ে মাল নিয়ে থাকি, প্রশ্নই আসে না, সব থেকে হাই গ্রেডের মাল
আচ্ছা, খারাপ কোনো মাল দিচ্ছেন না। আচ্ছা, তো দর্শক আপনি যদি ভালো কোয়ালিটির মাল পেতে চান সেক্ষেত্রে কিন্তু তাদের দোকান থেকে নিতে হবে।
নিতে হবে। জি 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 হ্যাঁ, এখন আমরা দেখাবো কি কি সাইজ হয়। এটা অন্য লোকেরা নিতে আসে মালটা, এটা আমাদের জন্য না, আমাদের ব্লকটা কাটা হবে।
আচ্ছা, 3 ইঞ্চি।
এইটা হলো 3 ইঞ্চি, কেউ যদি 3 ইঞ্চি চায় 3 ইঞ্চি দেওয়া যাবে, 4 ইঞ্চি চাইলে 4 ইঞ্চি দেওয়া যাবে। কাটা আসে আমরা কোয়ালিটিটা দেখাই দেবো ইনশাল্লাহ।
ওকে।
এটা দেখুন ঢাকার বাইরে যাবে, কালো মালের ভিতরে অনেক কালার দেওয়া হয়, ভালো মন্দ মিলাই হয়।
তো দর্শক আপনারা কিন্তু দেখে শুনে নেবেন, আর যদি দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি তাদের কারখানাতে বা শোরুমে এসে কিন্তু বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বসে থাকলে সব থেকে বেটার।
কতক্ষণ লাগবে বানাতে?
20 থেকে 25 মিনিট টাইম বানাই দেবো ইনশাল্লাহ।
20 থেকে 25 মিনিটের মধ্যে বানানো যাবে। ওকে। সো দর্শক আপনারা যদি আসেন, এসে যদি বসে একটা চা কফি খেতে খেতে কিন্তু বানানো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বানানো হয়ে যাবে।
তো দেখে শুনে কিন্তু বানায় নিতে পারবেন। তো সেক্ষেত্রে আসতে হবে যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে। আপনারা যদি একটু সামনের দিকে যান তাহলে দেখবেন যে মার্কেন্টাইল ব্যাংক আছে, তার অপোজিটেই কিন্তু মায়ের দোয়া পর্দা হাউস।
পর্দা হাউস। এইটুকু কাস্টমার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, নেটে তো অনেকেই অনেক মাল বেচে, আপনারা যে যা পারেন আলা আইসা যদি বসে থেকে মালটা বানাই নেন তাহলে কখনো ওই ব্যক্তি ঠকবে না। কারণ আমরা অন্তরে অন্তর ভালো মিষ্টি মিষ্টি কথা বলি, যাইয়ে মালে ঠগে। আর আমি বলি আপনি আসেন, আইসা আপনি নিশ্চয় মালটা দেখা তারপর বানাই নেন, যে ভালো মন্দ কি দেয়। বলতেছি আমি বড় গলায় কিছু না, আমার নিজস্ব কারখানা, রিবনের কারখানা, ম্যাট্রেসের কারখানা দেখে আমরা বড় গলায় এই কথাটা বলতে আসি।
তো দর্শক আমরা এখানে দেখালাম, আমরা এখন কিন্তু তাদের শোরুমে চলে যাচ্ছি।
সরে জমে যাবো।
তো দর্শক, আমরা কিন্তু তাদের যে কারখানা সেখান থেকে চলে আসলাম তাদের নিজস্ব শোরুমে। দেখেন বিশাল বড় কিন্তু শোরুম, আর এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস আছে। আমি যদি একটু এইদিকে দেখাই, দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু এখানে ম্যাট্রেসগুলো আছে, ছোট বড় যে যেমন চান তেমনই আছে। আর এই পাশে দেখেন বিভিন্ন কোয়ালিটিগুলো এখানে সাজানো আছে। আমরা একে একে সবই জানাবো আর কোনটার কত দাম সেটাও জানাবো। সুন্দর সুন্দর কিন্তু কালার আছে। কালার কতগুলো হবে আপনাদের?
হ্যাঁ, নাইলে 100 কালার আছে।
100 কালার।
জি, 100 কালার আছে, সব 100 কালার তো একটা ফিটিং করে দেখা যায় না, যারা আমরা দেখেন অনেক কালার আছে, আমরা যে কালার আমরা অনেক চাবে আমরা দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার কিন্তু আছে, যে যেটা চাবে সেটাই কিন্তু দেওয়া যাবে।
জি,
দেখেন আপনারা কিন্তু চুজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপে কালারগুলো দিয়ে দিবে। তো এগুলোর একটু প্রাইসগুলো আমরা এখন জানবো।
দিয়ে দেবে। এই যে প্রাইস, এই যে কাঁচামাল আমরা রাখছি, যেমন এইটা হলো 2 নম্বর গ্রেড, 2 নম্বর গ্রেড orthopedic mattress. এটা হলো আমরা 6 ফিট বাই 7 ফিট 8,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 7,000 টাকা।
আচ্ছা, এক নাম্বারটা কোনটা?
আর 1 নম্বর গ্রেড দেখাই, এই যে 1 নম্বর গ্রেড, দুই সাইডে ফেল্ট, আর এর ফেল্ট, আর রিবন 1 নম্বর রিবনটা সাদা রিবন হবে, 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট আপনার 9,500 টাকা, থিকনেস 4 ইঞ্চি,
6 ফিট বাই 7 ফিট তো এই যে এই সাইজটা হবে না,
জি এই সাইজ হবে। আর একটা আছে 1-এ 2, একের ভিতর 2, এক পাশে নরম।
মানে একের ভিতরে দুই, এক পাশে নরম এক পাশে শক্ত।
শীতের সিজনে আপনার এই নরম সাইড ইউজ করতে পারবে, গরমের সিজনে এই হার্ড সাইড ইউজ করতে পারবে, এটা গরম উঠবে না।
হুম আচ্ছা,
এই 1-এ 2 দাম আছে আপনার 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 7 9,500 টাকা, থিকনেস 4 ইঞ্চি। পরে আরেকটা আছে আপনার 6 ইঞ্চি, এটা মোটা, এই সাইড আপনার অর্থোপেডিক, এই মাঝখানে ফেল, তারপর আরাম।
এটা তো অনেক মোটা।
এই যে এটা 6 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি, 15,500 টাকা, 5 7 14,500 টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলোতে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, 25 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি,
মানে 25 বছর গ্যারান্টি, কিছু হলে একেবারে চেঞ্জ।
চেঞ্জ, নতুন করে আবার পাবে ইনশাল্লাহ, মেমোটা রাখবে, নতুন করে পাবে।
আচ্ছা আচ্ছা, এরপর
তারপর আবার কমফোর্ট বলে, এই যে গ্রেডটা আমরা 6 7 4 ইঞ্চি 8,000 টাকা, 5 7 4 ইঞ্চি 7,000 টাকা।
7,000 টাকা, 1,000 টাকা কম বেশি। ওকে, এরপর
হ্যাঁ, আবার এটি একটা আছে রাবার, একটা রিবন্ড, 6 7 পারবে আপনার 7,500 টাকা, 5 7 পারবে আপনার 6,500 টাকা। আর এটা সম্পূর্ণ রাবার ম্যাট্রেস বলে, এইটা হলো 6 7 পারবে 6,500 টাকা, 5 7 পারবে 5,500 টাকা।
মানে এটা তো পানি বললে তো কিছু হয় না।
না না, পানি পড়বে। আর যে কটা ম্যাট্রেসের নাম বলছি সারা বাংলাদেশে ফ্রি সার্ভিস ডেলিভারি, ফ্রি ডেলিভারি.
মানে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি,
আর একটা আছে আপনার শুধু ফেল্টের, এটা আপনার 4 ইঞ্চি হবে, 6 7 পড়বে 14,500 টাকা, 5 7 পড়বে আপনার 13,500 টাকা।
মানে এটা একটু বেশি কোয়ালিটিফুল হবে, ম্যাট্রেস নেয়।
এটা হলো, এটার উপরে আর কোনো ম্যাট্রেস নাই, এটা অনেক ওয়েট হয়।
আচ্ছা, ওকে ওকে,
যারা ঢাকার ভিতরে নিবে তারা নিতে পারবে, ঢাকার বাইরে নিলে অনেক খরচা হতে পারে, কুরিয়ার খরচা হতে পারে, এটা অনেক ওয়েট হয়, মিনিমাম 100 কেজি ওয়েট হয়ে যায়।
আচ্ছা, সেটা আপনারা দেখবেন, কারণ সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আপনারা দিচ্ছেন।
ফ্রি ডেলিভারি,
তো দর্শক, এই ম্যাট্রেসগুলো কিন্তু বানানোর পরে আসলে এইভাবে হয়। তাছাড়া কিন্তু তাদের কারখানা আছে, সেখানে কিন্তু আমরা দেখাবো কিভাবে ম্যাট্রেসগুলো বানানো হয়। তো চলেন আমরা তাদের কারখানাতে চলে যাই।
জি ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা কিন্তু তাদের ম্যাট্রেস কারখানাতে আসলাম। দেখেন এখানে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়, আর প্রতিটা মাল কিন্তু যে এভাবেই বানানো হয়, ভিতরে কি থাকে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। তো এটা কি ম্যাট্রেস বানানো হচ্ছে?
যে একটা ম্যাট্রেস আমরা কাস্টমার উদ্দেশ্যটা বোঝার জন্য আমরা দেখাচ্ছি, এটা হলো ফেল্ড, RFL এর ফেল্ড। এই যে রিবনটা আর এই হলো ফেলটা। এই মালা 4 ইঞ্চি হবে, হাফ ইঞ্চি হবে ফেল, 3 ইঞ্চি হবে রিবন, হাফ ইঞ্চি ফেল, মোট 4 ইঞ্চি।
ওকে ওকে,
এই হলো ম্যাট্রেস জগতের ভিতরে 1 নম্বর orthopedic mattress. জি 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 ডাক্তারে, এটা মেরুদণ্ড সমান থাকবে, এটা গরম উঠবে না।
orthopedic মানে ডাক্তার যেটা সাজেস্ট করে
এটা 5 ইঞ্চি রিবন, কোনো জয়েন্ট হবে না। আপনি আস্তা রিবন পাইবেন, আপনি যত চাপ দেবেন কোনো পঞ্চ করবেন, একদম হাইট, একদম টাইট রিবন, কোনো কখনো পঞ্চ করবেন না, না কখনো জোড়া হবে না।
কিছুই হবে না। আচ্ছা, কোথাও কোনো জোড়া নাই তো নাকি?
আমার মালে কখনো যে যে সাইজে চাবে কখনো জয়েন্ট হবে না।
তো দর্শক, আমরা কিন্তু তাদের রিবন্ডের ফ্যাক্টরি দেখালাম, তারপরে তাদের শোরুম সেটা দেখালাম, এখন কিন্তু কারখানাটাও দেখালাম। বাকিগুলো যদি দেখতে চান অবশ্যই এখানে কিন্তু সরাসরি আসতে হবে। এখানে আসতে চাইলে কিভাবে আসবে?
জি, মায়ের দোয়া পর্দা, যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, মার্কেটের ব্যাংকের উল্টা সাইডে।
তারপরে যদি না চেনেন দর্শক অবশ্যই ফোন দিবেন, তারা কিন্তু আপনাদের রিসিভ করবে। তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।